তৃতীয় টি-20তে জিতেই সব সমালোচনার জবাব শুভমান গিলের। স্যালুট পাওয়ার যোগ্য রাহুল দ্রাবিড়, বিশ্বজয়ের অতিরিক্ত বোনাস নিতে অস্বীকার সাবেক ভারতীয় কোচের। জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজের প্রথম ম্যাচে পরাজয়ের পর প্রবল সমালোচনার শিকার হয়েছিলেন তিনি। বিশেষ করে টি-20 বিশ্বকাপে জেতার এক সপ্তাহের মধ্যে জিম্বাবুয়ের বিরুদ্ধে পরাজয় হজম করতে পারেননি কেউই। বলা হয়েছিল দেশের ক্রিকেটের সম্মান জোরালো ধাক্কা খেল, আর তার দায়ভার চাপানো হয়েছিল শুভমান গিলের ওপর, যিনি এই সিরিজে ভারতীয় দলের অধিনায়ক। তবে পরপর দুটি ম্যাচ জিতে সমর্থকদের আস্থা অনেকটাই ফিরিয়ে এনেছে নতুন চেহারার ভারতীয় দল। জিম্বাবুয়েকে পরপর দুই ম্যাচে হারিয়ে দিল ভারত। সেই সঙ্গে টি-20 সিরিজে 2-1 ব্যবধানে এগিয়ে গেল। 5 ম্যাচের সিরিজের বাকি রয়েছে 2 ম্যাচ, যার মধ্যে একটিতে জিতলেই সিরিজ জয় সম্পন্ন হবে ভারতের। বুধবার হারারে স্পোর্টস ক্লাবে প্রথমে ব্যাট করে ভারত তুলেছিল 4 উইকেটে 182। ওপেনিং করতে নেমে 49 বলে 66 রানের আগ্রাসী ইনিংস খেলেন শুভমান। তিনি ভারতীয় দলের সর্বোচ্চ স্কোরার। ম্যাচের পর শুভমান বলেন, অবশ্যই খুব ভালো লাগছে। আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল এই ম্যাচ। যেভাবে ব্যাটিং ও বোলিং শুরু করলাম তা বেশ ইতিবাচক। উইকেটে দুরকম গতি রয়েছে, বল কখনো পড়ে লাফিয়েছে তো কখনো নিচু হয়েছে। অসমান বাউন্স, পাশাপাশি কয়েকটি বল পিছে পড়ে থমকে ব্যাটে আসছিল। সঠিক লেংথে পড়া বলে শট খেলা সহজ ছিল না, সেটাই আমাদের বোলারদের সঙ্গেও আলোচনা করেছিলাম। 183 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 6 উইকেটে 159 স্কোরে আটকে যায় জিম্বাবুয়ে। একটা সময় 39 রানে 5 উইকেট হারিয়েছিল তারা। পরে অবশ্য পাল্টা লড়াই চালায়। 39 বলে 65 রান করে অপরাজিত ছিলেন ডিয়ন মেয়ার্স। 23 রানে ম্যাচ জিতে শুভমান বলেছেন, আমরা জানতাম পিচ থেকে কোনো সাহায্য পেলে সেটা আসবে নতুন বলে। বল পুরনো হয়ে গেলে ব্যাটিং সহজ হয়ে যাবে। দলের সকলে অবদান রেখেছে, সেটাই সবচেয়ে ভালো দিক। স্যালুট পাওয়ার যোগ্য রাহুল দ্রাবিড়, বিশ্বজয়ের অতিরিক্ত বোনাস নিতে অস্বীকার সাবেক ভারতীয় কোচের। বার্বাডোজে টি-20 বিশ্বকাপ জয়, 13 বছরের শাপ মুক্তি ঘটে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। রোহিত শর্মারা বিজয় কেতন ওড়ানোর পরেই নিজের এক্স হ্যান্ডেলে টিম ইন্ডিয়ার জন্য 125 কোটি টাকা প্রাইজ মানি ঘোষণা করেছিলেন বোর্ড সচিব জয় শাহ। সেই 125 কোটি টাকা ক্রিকেটার, কোচ, সাপোর্ট স্টাফ সহ অন্যান্য সদস্যদের মধ্যে ভাগ করে দেওয়া হবে বলেই সূত্রের খবর। বিশ্বকাপের মূল দলে যে 15 জন ছিলেন তারা পাচ্ছেন 5 কোটি টাকা করে। হেড কোচ রাহুল দ্রাবিড়ের জন্য ওই 5 কোটি টাকাই বরাদ্দ করা হয়। কিন্তু বিশ্বজয়ী কোচ জানিয়ে দেন তিনি বিশ্বজয়ের অতিরিক্ত বোনাস নেবেন না। তার সহকারীরা যা অর্থ পাচ্ছেন তিনিও সেই একই অর্থ নেবেন। উল্লেখ্য, batting coach Vikram Rathour, fielding coach T Dilip, bowling coach Paras মামব্রেরা পাচ্ছেন 2.5 কোটি টাকা। রাহুল দ্রাবিড়ও 2.5 কোটি টাকাই নেয়ার কথা জানান বলেই একটি সংবাদ মাধ্যমের খবর।
রাহুল দ্রাবিড় বাকিদের থেকে আলাদা, তিনি যে পুরোদস্তুর টিম ম্যান তা আরও একবার প্রমাণ করেন। ক্রিকেটার জীবনে দলে অন্তপ্রাণ ছিলেন, কোচ হওয়ার পরেও তাই। বিসিসিআইয়ের এক সদস্য বলেন, বাকি সাপোর্ট স্টাফরা যে অর্থ পাচ্ছেন, রাহুলও একই অর্থ দাবি করেছেন। আমরা ওর আবেগকে শ্রদ্ধা জানাই। টি-20 বিশ্বকাপ জিতে ন্যায় বিচার পেলেন রাহুল দ্রাবিড়। ক্রিকেটার জীবনে তিনি চিরকালই ঢেকেছিলেন সৌরভ সচিনের ছায়ায়। দুরন্ত সব ইনিংস খেলেছেন, কিন্তু অন্য কেউ এসে তার উপর থেকে প্রচারের সব আলো শুষে নিয়েছেন। তার কোচিংয়ে Bharat ICC test championship, one day বিশ্বকাপের ফাইনালে পৌঁছেও ব্যর্থ হয়েছিল, কিন্তু টি-20 বিশ্বকাপের ফাইনালে রোহিত রাহুল জুটি কাপ নিয়ে দেশে ফেরেন। টিম ইন্ডিয়ার সাজঘরে রাহুল দ্রাবিড় যুগ শেষ হয়ে গেছে। মঙ্গলবার বোর্ড সচিব জয় শাহ সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দেন, কোহলি রোহিতদের পরবর্তী কোচ গৌতম গম্ভীর। কোচের ব্যাটন রাহুলের হাত থেকে গম্ভীরের হাতে। ভারতীয় ক্রিকেটে শুরু হতে চলেছে গম্ভীর অধ্যায়।